আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে নিটল নিলয় গ্রুপ থেকে প্রকাশিত হওয়া নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার শিক্ষাগত যোগ্যতা, সমস্ত বিষয় এ টু জেড আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে এবার মূল ভিডিওতে প্রবেশ করি। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমাদের চ্যানেল বাংলাদেশ থেকে প্রকাশিত হওয়া সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করে থাকে। প্রথমেই আমরা আপনাদের আপনাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করতে চাই। এখানে কিন্তু তারা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকেন। যেহেতু একটি এটি একটি বাংলাদেশের one of the most leading company Nitol Nitol Niloy Group. এখানে তারা মূলত T A, mobile bill, tour allowance, lunch সুবিধা, লাঞ্চের অর্ধেক ভর্তুকি দিবেন। বেতন তারা আসলে পর্যালোচনা বা তাদের অবকাঠামো অনুযায়ী কিন্তু আপনি বেতন পাবেন। উৎসব ভাতা দুইটি, as per the company policy অনুযায়ী আপনি অন্যান্য যে যে সুযোগ সুবিধাগুলো রয়েছে সমস্ত সুযোগ সুবিধাগুলো কিন্তু পাবেন। এখানে তারা যেই পদে লোক নেবেন, এখানে কিন্তু তারা Nitol Niloy Group officer showroom sales, showroom sales পদে কিন্তু তারা লোক নেবেন। এখানে তারা খালি পদ মাত্র পাঁচটি। বাংলাদেশের যে কোনো স্থানে কিন্তু আপনার কর্মস্থান হতে পারে। বেতন তারা নির্ধারণ করেছে বারো হাজার টাকা থেকে আঠারো হাজার টাকা বেতন তারা নির্ধারণ করেছে। বয়স কিন্তু এখানে তারা চব্বিশ থেকে তিরিশ বছর নির্ধারণ করেছে বয়স, এবং এটা কিন্তু গত গত তেইশ সেপ্টেম্বর এটা প্রকাশিত হয়েছে। আপনারা তেইশ অক্টোবর পর্যন্ত আপনারা এখানে কিন্তু আবেদন করতে পারবেন। তার মানে আবেদন করার কিন্তু এখনও প্রায় অনেক দিন দিয়ে অনেক দিন সময় আছে, প্রায় প্রায় তেইশ একুশ বাইশ দিনের মতো আবেদন করার সময় এখনও আছে। এখানে আবেদন করার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা কিন্তু আপনি অনার্স হলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। পাশাপাশি কিন্তু আপনাকে আপনাদের বয়স নির্ধারণ করা হয়েছে বাইশ থেকে তিরিশ বছরের ভিতরে হতে হবে। আপনাকে কিন্তু অবশ্যই এমএস ওয়ার্ড এবং এমএস এক্সেলে কিন্তু ভালো হতে হবে এবং প্রেজেন্টেশন এবং প্রেজেন্টেশন অ্যান্ড নেগোসিয়েশন কিন্তু আপনাকে নেগোসিয়েশন স্কিল কিন্তু আপনাকে ভালো থাকতে হবে। যেহেতু আপনি সেলস সেলস শোরুমে কাজ করবেন, অতএব কিন্তু আপনার প্রেজেন্টেশন স্কিল অবশ্যই কিন্তু ভালো হতে হবে। আপনার উপর দায়িত্ব অর্পিতগুলো, যেই যে দায়িত্বগুলো আপনাকে আপনার উপর অর্পণ করা হবে তাহলে responsibility to attain the sales target, sales টার্গেটগুলো আপনার অ্যাচিভ করা, পাশাপাশি আপনার আপনার কাস্টমারদের sales process for the every কাস্টমারের সাথে বিভিন্ন সেলস সেলস নিয়ে কাজ করা, পাশাপাশি কিন্তু আপনাকে বিভিন্ন ব্যাংকিং অ্যাকাউন্ট বা ভ্যাটস রিলেটেড কাজ করা, এই ধরনের কাজগুলো মূলত এখানে আপনার প্রধান কাজ হলো সেলস রিলেটেড কাজ, পাশাপাশি ব্যাংক রিলেটেড কিছু কাজ থাকে। এই দুইটা কাজই আসলে সাধারণত এখানে প্রধান কাজ হয়ে থাকে। এখানে আবেদন করার জন্য যে স্কিলগুলো আপনার প্রয়োজন, যেমন customer relation, customer support, client service, good communication skill, public speaking and presentation. সবচেয়ে বেটার হলো good communication skill and public speaking and presentation is the must, this two one. আপনাদের একটু সুযোগ সুবিধা সম্পর্কে একবারে বলেই দিলাম প্রথমে। পাশাপাশি আপনার কর্মস্থল হবে অফিসে অফিসে এবং কর্মস্থল অফিসে এবং এখানে কিন্তু চাকরির ধরন ফুল টাইম। বাংলাদেশের যে কোনো স্থানে কিন্তু আপনাকে তাদের শোরুমে দেওয়া হতে পারে। আপনারা যারা আবেদন করবেন তারা কিন্তু বিডি জবসের মাধ্যমে আবেদন করতে হবে। তবে বিডি জবসের মাধ্যমে আবেদন করার পূর্বে আপনি বিডি জবসের সিভিটাকে একটু একবার সুন্দর করে সাজিয়ে নেবেন এবং আবেদন করার পূর্বে তারা যে তাদের এই অ্যাপ্লিকেশনটা আপনি এখানে কিন্তু ডিরেক্ট পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশনটা অ্যাপ্লিকেশনটা ডিরেক্ট পেয়ে যাবেন। সেখানে গিয়ে আপনি অ্যাপ্লিকেশনটা সম্পর্কে কিন্তু আপনি বিস্তারিত আলোচনা করতে পারেন। এই অ্যাপ্লিকেশনটা কিন্তু তারা তাদের নিজস্ব ওয়েবসাইট থেকেও কিন্তু অ্যাপ্লিকেশনটা প্রকাশিত করেছে। এখানে গিয়ে গিয়ে কিন্তু ডিরেক্ট আমি আপনি অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।